দর্শক, এবারে আইনি পরামর্শ। অনুমতি ছাড়া কারো সম্পত্তি বা গৃহে প্রবেশ, ভয় দেখানো, ক্ষতি সাধন করা আইনের শাস্তিযোগ্য অপরাধ। এ ধরনের অপরাধের শিকার ব্যক্তি কিভাবে আইনি প্রতিকার পেতে পারেন সে বিষয়ে আমাদের এই পর্বের আইনি পরামর্শ দিচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সাইফুল ইসলাম উজ্জ্বল।
প্রথমত হচ্ছে যে অনধিকার প্রবেশ বা ক্রিমিনাল ট্রেসপাসটা হচ্ছে আপনি যদি অন্য কারোর সম্পত্তিতে কারো অনুমতি ছাড়া বিনা অনুমতিতে তার সম্পত্তিতে প্রবেশ করেন বা প্রবেশ করে ওই সম্পত্তির মালিককে বিরক্ত করেন বা তাকে অ্যানয় করেন বা তার সম্পত্তির ক্ষতি সাধনের চেষ্টা করেন, তাহলে এটা ক্রিমিনাল ট্রেসপাস বা অবৈধ অনধিকার হিসাবে বিবেচিত হবে। এবং এরূপ অনধিকার প্রবেশের জন্য দণ্ডবিধি আইনে আমাদের শাস্তির বিধান আছে সর্বোচ্চ তিন মাস অথবা পাঁচশো টাকা জরিমানা। এই অনধিকার প্রবেশ যদি আপনি সংগোপনে কারো গৃহে করেন, বাসা বাড়িতে, হাউজে, যেমন বাসা বাড়ি গৃহে গৃহে অনধিকার প্রবেশ বলতে বোঝানো হচ্ছে যে কারো বসত বাড়ি, উপাসনালয়, তার দোকান, জাহাজ বা তার ব্যবসা প্রতিষ্ঠানে যদি আপনি অবৈধ অনধিকার প্রবেশ করেন, তাহলে সেটার জন্য আলাদা শাস্তির বিধান আছে। সেটা আমাদের পেনাল কোডে বলা আছে যদি কারো গৃহে প্রবেশ করেন আপনি তার অনুমতি ব্যতীত, তাহলে সেখানে আপনাকে সর্বোচ্চ এক বছর কারাদণ্ড অথবা এক হাজার টাকা জরিমানা সহ আপনাকে শাস্তির বিধান পেনাল কোডে আছে। এখন সংগোপনে আপনি গৃহে অনুপ্রবেশ করতে পারেন, অথবা যদি হাউস ব্রেকিং করেন সেটার জন্য একরকমের শাস্তির বিধান আছে। এই সংগোপনে গৃহে অনুপ্রবেশটা আবার আপনি যদি রাত্রিবেলা করেন তাহলে আপনার শাস্তির পরিমাণটা বাড়বে। রাত্রিবেলা রাত্রিতেও যদি কারো গোপনে কারো ঘরে প্রবেশ করেন তাহলে এটার জন্য বিভিন্ন শাস্তির বিধান। অথবা রাত্রিবেলা যদি আপনি আবার কারো বাসাবাড়ি তালা ভাঙেন, বেড়া ভাঙেন বা তার দরজা জানালা ভেঙে প্রবেশ করেন, সেটার জন্য শাস্তির শাস্তির মাত্রাটা আরও বাড়বে। এই গৃহ অবৈধ গৃহ অনুপ্রবেশ আরও কয়েকটা ক্যাটাগরি আছে। সেটা হচ্ছে যদি মৃত্যুদণ্ডে দণ্ডনীয় এরকম কোনো অপরাধ সংগঠনের উদ্দেশ্যে যদি আপনি অবৈধভাবে কারো গৃহে প্রবেশ করেন, তাহলে সেটার শাস্তি সর্বোচ্চ যাবজ্জীবন পর্যন্ত আপনার কারাদণ্ড হতে পারে এবং সর্বনিম্ন দশ বছরের শাস্তি হবে এবং সাথে জরিমানা সহ বা অর্থদণ্ড হতে পারে। যদি আপনি কারাদণ্ডে দণ্ডনীয় অপরাধ সংগঠনের উদ্দেশ্যে যদি কারো গৃহে অনুপ্রবেশ করেন, সেটা সংগোপনে অথবা রাত্রিবেলা, তাহলে এটারও শাস্তির মাত্রাভেদ আছে, তারতম্যতা আছে। আপনি যদি কাউকে আঘাত করার জন্য বা আক্রমণ করার জন্য অথবা অবৈধভাবে কাউকে আটক করার জন্য যদি কারো অনুমতি ব্যতীত আপনি কারো গৃহে প্রবেশ করেন, সেটাও আপনার ক্রিমিনাল ট্রেসপাস হিসাবে বা অনধিকার প্রবেশ হিসাবে গণ্য হবে। এটারও শাস্তির বিধান আছে, এটারও ভিন্ন ধরনের শাস্তির বিধান আছে। আপনি যদি একাধিক লোক যদি কারো গৃহে অনধিকার প্রবেশ করে এবং সেখানে যদি একজনের কারো আঘাতে কোনো লোক মৃত্যুবরণ করে বা মৃত্যু ঘটায়, তাহলে ওই একজনের আঘাতের কারণে আরও অন্যান্য তার সাথে যারা ছিল তারাও এই একই অপরাধে অপরাধের দোষী হবে। পাশাপাশি যদি আপনি অবৈধ অনধিকার প্রবেশ যদি কারো গৃহে করেন এবং সেখানে যদি আপনি চুরি সংঘটিত করেন, তাহলে নর্মালি কিন্তু আমরা জানি চুরির সাজা সেখানে পেনাল কোডে আছে তিন বছর, কিন্তু অবৈধ অনুপ্রবেশ করে যদি আপনি চুরি সংঘটিত করেন সেখানে আপনার শাস্তির মাত্রা হয়ে যাবে সাত বছর পর্যন্ত। তা আমাদের এই বিধানগুলা দণ্ডবিধি আইনের চারশো একচল্লিশ থেকে চারশো বাষট্টি পর্যন্ত একেবারে বিশদভাবে বলা আছে। অবৈধ অনুপ্রবেশের কারণে যদি কোনো সংক্ষিপ্ত ব্যক্তি বা ক্ষতিগ্রস্ত ব্যক্তি মামলা করতে চায়, তাহলে সে চাইলে সংশ্লিষ্ট থানায় মামলা করতে পারবে, অথবা আদালতে সংশ্লিষ্ট উপজেলার জন্য যে আদালত নির্ধারিত করেছে সেই আদালতে সে মামলা করতে পারবে। এই থানার চারশো একচল্লিশ থেকে চারশো তারা যেই দ্বারা যে অপরাধ সংঘটিত হবে সেই অপরাধের জন্য সে চাইলে আদালতে মামলা করে তার প্রতিকার পেতে পারবে।